বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিসসালামের ঘটনা জানব। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিসসালামের একটি মাত্র কন্যা সন্তান ছিলেন। 7 বছর বয়সে ওই কন্যাটা মারা গেল। তিনি ওই কন্যার জন্য দিন রাত রোদন করে কাঁদতে কাঁদতে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন তাকে একটি বিরাট সাপে তাড়া করতেছে। তিনি দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের কিনারায় গিয়ে দেখলেন একটি সুন্দর সাদা পোশাক পরা বুড়ো লোক সেখানে দাঁড়িয়ে আছে। তিনি তাকে দেখে বললেন, বাবা, আমাকে তো একটি বিরাট সাপ তাড়া করতেছে, আমি কোথায় যাব? সে বলল, বাবা, আমার শরীরে তো শক্তি নাই, আমি তো ওই সাপটিকে মারতে পারবো না, তবে তুমি ওই পাহাড়ে ওঠো। তিনি পাহাড়ের উপরে উঠে দেখলেন সুন্দর একটা অট্টালিকা, বহু বাচ্চারা কচি কণ্ঠে কথা বলতেছে, তার চারদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান। একটি বাচ্চা বলে উঠল, দেখে যাও, তোমার বাবা এসেছে। এমন সময় দেখে তার ওই মেয়েটা এসে বলে, আব্বা আসসালামু আলাইকুম, আপনি কেমন করে এখানে আসলেন? তিনি বললেন, মা, তোমার জন্য আমি কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাই। হঠাৎ বিরাট একটা সাপ আমাকে তাড়া করতে থাকে। আমি দৌড়তে দৌড়তে ওই পাহাড়ের কিনারায় এসে একটা বুড়ো লোককে দেখতে পাই। সে আমাকে এই পাহাড়ে উঠতে বললেন, এখানে এসে তোমাকে পাইলাম। তখন তার মেয়ে বলল, আব্বা, ওই সাপটা হলো আপনার বদ আমল, সে আপনাকে সবল মারার জন্য তাড়া করতেছিল। আর পাহাড়ের কিনারায় সুন্দর বুড়া লোকটা হচ্ছে আপনার নেক আমল। আপনি নেক আমল কম করেছেন, তাই সে বুড়োর ন্যায় দুর্বল হয়ে রয়েছে, তার শরীরে শক্তি নেই। যদি নেক আমল বেশি করতেন তাহলে সে শক্তিশালী হয়ে ওই বদ আমল সাপটাকে মেরে ফেলতে পারত। তখন মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইসাল্লাম বলেন, মা, তাহলে আমি এখন কি করব? মেয়ে বলল, আব্বা, আপনি এখন আমার জন্য কান্নাকাটি না করে বেশি বেশি নেক আমল করতে থাকেন, তাহলে আপনার বদ আমলকে নেক আমল মেরে ফেলবে, বদ আমল আর থাকবে না, আপনি বেহেশতবাসী হয়ে যাবেন।
তারপর তার স্বপ্ন ভেঙে গেল। তিনি ইহার পর থেকে এত নেক আমল করা শুরু করে দিলেন যে বদ আমল করা বন্ধ করে দিলেন, উহি কুতুব হয়ে গেলেন। তার নাম বলতে হলে রহমাতুল্লাহ আলাইহিস সালাম বলতে হয়। এখান থেকে আমরা শিখলাম এটাই যে বেশি নেক আমল করলে সে শক্তিশালী হয়ে বদ আমলকে মেরে ফেলে, আর নেক আমল সব সময় ভালো জিনিস দেখায় দেয়।